আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে অমুসলিম বন্ধুদের দাওয়াত দিয়ে শুকরের গোশত খেতে দেওয়া যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই সুন্দর প্রশ্ন করেছেন, এত একটা সুন্দর প্রশ্ন যে একজন অমুসলিম ভাইকে দাওয়াত দিয়ে তার ধর্ম অনুযায়ী তাকে শুকরের গোশত খেতে দেওয়া যাবে কি? ভাই ব্যাপারটা এমন হয়ে দাঁড়াচ্ছে যে আপনার সামনে একটা গরু যখন জীবিত আছে, ওইটাকে আপনি যখন বিসমিল্লাহ বলে জবাই করছেন, ওই গোশত খাওয়া আপনার জন্য হালাল হচ্ছে। কিন্তু ওই গরুটাই যদি আপনার সামনে ওখানে মরে যায়, মারা যায়, মরে গেছে, ধরুন একটা গরু মারা গেছে, তাহলে ওই গরুর গোশত আপনি কি খাবেন? আপনি আরেকজনকে যদি খেতে দেন সে কি খাবে? কারণ খাবে না। এটাই কারণ যে মরা প্রাণীর গোশত খাওয়া যায় না। সে যে ধর্মেরই বলেন ও খেতে চাবে না, কারণ ও সিস্টেম অনুযায়ী আসছে না। আমরা যে প্রশ্ন করেছেন আপনি আমাদের কাছে যে একজন অমুসলিম ভাইকে দাওয়াত দিয়ে শুকরের গোশত খেতে দেওয়া দেওয়া যাবে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে নিষেধ করে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরের গোশতকে মানুষের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং আপনি আপনার অমুসলিম ভাইকে দাওয়াত দিয়ে শুকরের গোশত খেতে দিতে পারেন না, কোরআন নিষেধ করছে। দুই নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় শুকর ক্রয় করা বিক্রয় করাকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন, যা আমরা সহিহ বুখারীর দুই হাজার দুইশো ছত্রিশ নম্বর হাদিস এবং মিশকাতের দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিসের থেকে জানতে পারি। সুতরাং কোন অবস্থাতেই আপনি আপনার অমুসলিম বন্ধুকে দাওয়াত দিয়ে শুকরের গোশত খেতে দিতে পারেন না, যা আমাদের কোরআনুল কারীম নিষেধ করছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে আমরা নিষেধ পাচ্ছি। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।